বিদেশে যাওয়ার কথা উঠলেই আমাদের মনে আসে খরচ, ভিসার ঝামেলা আর অনেক কাগজপত্রের চিন্তা। কিন্তু আপনি কি জানেন ইউরোপের কিছু দেশ আছে যারা উল্টো আপনাকেই টাকা দেবে সেখানে গিয়ে বসবাস করার জন্য? অবাক! আজকের ভিডিওতে জানাবো কোন কোন দেশে গেলে আপনাকে টাকা দেবে সরকার, কত টাকা দেবে এবং কি কি শর্ত পূরণ করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর মধ্যে এমন কিছু তথ্য আছে যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। Greece Antikythera দ্বীপ। গ্রিসের একটি ছোট দ্বীপের নাম অ্যান্টিকেথেরা। এই দ্বীপ প্রায় জনশূন্য হয়ে গেছে, তাই নতুন পরিবারকে সেখানে বসতি স্থাপন করতে উৎসাহিত করার জন্য স্থানীয় প্রশাসন মাসে প্রায় ৫০০ ইউরো দেয়, যা ৩ বছর পর্যন্ত চলবে। এছাড়া বাড়ি ও জমি দেওয়ার ব্যবস্থাও রয়েছে। তবে শর্ত হল পরিবারটি সেখানে থেকে কাজ করবে এবং দ্বীপের জনসংখ্যা বাড়াবে। Spain Ponga গ্রাম, আস্তুরিয়াস অঞ্চল। স্পেনের উত্তরাংশে আস্তুরিয়াস অঞ্চলের পঙ্গা গ্রাম। এখানে গেলে প্রতিটি পরিবারকে প্রায় ৩,০০০ ইউরো দেয়া হয় এবং প্রতিটি সন্তানের জন্য অতিরিক্ত ৩,০০০ ইউরো। তবে কমপক্ষে ৫ বছর সেখানে থাকতে হবে। এটি পরিবার নিয়ে নতুন জীবন শুরু করার জন্য এক দারুণ সুযোগ। ইতালি, কালাব্রিয়া, সার্ডিনিয়া ও টাস্কেনি অঞ্চল। ইতালি এমন একটি দেশ যেখানে বেশ কয়েকটি অঞ্চলে মানুষ কমে যাচ্ছে, তাই স্থানীয় সরকার নানা প্রণোদনা দিচ্ছে। কালাব্রিয়া, দক্ষিণ ইতালির এই অঞ্চলে ৯টি গ্রামে গেলে প্রায় ৩০,০০০ ইউরো দেয়া হয়। শর্ত হল সেখানে ছোট ব্যবসা শুরু করতে হবে বা চাকরি করতে হবে। সার্ডিনিয়া, সার্ডিনিয়া দ্বীপে গেলে প্রায় ১৫,০০০ ইউরো দেয়া হয় বসবাসের জন্য। টাস্কেনি, টাস্কেনি অঞ্চলের কিছু গ্রামে পুরনো বাড়ি কিনে সংস্কার করলে সরকার ১০,০০০ থেকে ৩০,০০০ ইউরো পর্যন্ত সহায়তা দেয়। অর্থাৎ শুধু টাকা পাওয়া নয়, সাথে একটি ঐতিহাসিক গ্রামে নতুন জীবন গড়ার সুযোগ। Switzerland, Albinen গ্রাম। সুইজারল্যান্ডের পাহাড়ি গ্রাম অ্যালবিনেনে যদি ৪৫ বছরের নিচে কোনো পরিবার বসতি স্থাপন করে, তবে সরকার সরাসরি প্রায় ২১,০০০ সুইস ফ্র্যাঙ্ক দেয়। ৪ সদস্যের একটি পরিবার গেলে তারা মোট ৭০,০০০ ফ্র্যাঙ্ক পর্যন্ত পেতে পারে। শর্ত হল কমপক্ষে ১০ বছর সেখানে বসবাস করতে হবে।
Ireland living islands programme. আয়ারল্যান্ডের দূরবর্তী কিছু দ্বীপ জনশূন্য হয়ে যাচ্ছে, তাই সরকার একটি বিশেষ প্রোগ্রাম চালু করেছে, আওয়ার লিভিং আইল্যান্ডস। এই প্রোগ্রামে আপনি যদি পুরনো বাড়ি কিনে সংস্কার করেন, তবে প্রায় ৮৪,০০০ ইউরো পর্যন্ত অনুদান পাবেন। শান্ত, সুন্দর দ্বীপ জীবন আর সরকারি সহায়তা, এক কথায় দুর্দান্ত সুযোগ। ইতালি, এক্সট্রিম্যাডুরা, অ্যামব্রোজ ভ্যালি। স্পেনের আরেকটি অঞ্চল এক্সট্রিম্যাডুরা। অ্যামব্রোজ ভ্যালিতে নতুন লোক আনার জন্য রিমোট ওয়ার্কারদের প্রায় ১৬,০০০ ইউরো পর্যন্ত দিচ্ছে। শুধু কাজ করতে করতে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বসবাস করতে পারলেই টাকা পাওয়া যাবে। Portugal tax incentive. পর্তুগালে সরাসরি টাকা দেয় না, তবে তরুণদের ফিরিয়ে আনতে প্রথম বছরে আয়ের ওপর ১০০% কর মওকুফ করে। মানে আপনার যা আয় হবে সবটাই আপনার। এটি অনেক বড় আর্থিক সুবিধা। তাহলে দেখলেন, ইউরোপের বেশ কিছু দেশ ও অঞ্চল আসলেই মানুষকে টাকা দিয়ে সেখানে নিয়ে যেতে চায়। তবে মনে রাখতে হবে, এগুলো সরাসরি ভিসা বা নাগরিকত্ব দেয় না। ভিসার নিয়ম আলাদাভাবে মেনে চলতে হবে। শর্তগুলো সাধারণত নির্দিষ্ট সময় বসবাস করা, কাজ করা বা বাড়ি কেনা বা সংস্কার করা। তবুও যারা নতুন জীবন শুরু করতে চান, তাদের জন্য এগুলো হতে পারে এক দুর্দান্ত সুযোগ। আপনি যদি এমন তথ্যপূর্ণ ভিডিও আরও দেখতে চান, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো ইউরোপের কোন কোন দেশে সবচেয়ে কম খরচে ভিসা পাওয়া যায়। সাথে থাকুন।